মুর্শিদ সুরতে আমার কাছে আজরাইল আসবে ঠিক, তবে আজরাইল জান কবজ করবে না, আমার সরাসরি গাউসে বাগদাদ আমার জান কবজ করবে। এটা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আসলে প্রথমে আমি একটা কথা বলে রাখতে চাই, সেটা হলো দেশ স্বাধীন হওয়ার পর, অর্থাৎ দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পর সংস্করণের লক্ষ্যে আমি মনে করি এদেরকেও সংস্করণ করা জরুরি। আসলে শুধু দেশ সংস্করণ করলেই হবে না, পবিত্র কোরআন ও সহিহ হাদিস অনুযায়ী যদি আমরা দেশ সংস্করণ করি তাহলে আল্লাহর রহমতে আল্লাহ শান্তি নাজিল হবেই হবে ইনশাল্লাহ।
কথা আমার একটা বিষয় আসছে, এটা আমাকে বিষয় বিব্রত করছে যে আমার সামনে আমার আজরাইল আসবে না। এই প্রশ্নটা এটা মনে হয় 2-4 কোটি চলে গেছে, কি কয় এটা ভিউজ না কি বলে, 4 মিলিয়ন।
4 মিলিয়ন।
তো আমার সামনে আজরাইল আসবে না, অথচ নবী রাসূলের সামনে আজরাইল এসে আপনার সামনে কেন আসবে না? এটা আমার অবস্থান থেকে, আমার থিওরির থেকে আমি বলেছি, এটা আপনার থিওরি নয়।
শয়তানের হাপ ফেডা।
আপনাদের সামনে আজরাইল আসবে, সেটা হলো আপনার থিওরি। আমার মুর্শিদ সুরতে আমার কাছে আজরাইল আসবে ঠিক, তবে আজরাইল জান কবজ করবে না, আমার সরাসরি গাউসে বাগদাদ আমার জান কবজ করবে। এটা
আমি এই বেয়াদবকে ফতোয়া দিলাম, এটা জারজ সন্তান। ওই মুনাফিক, ওই ইহুদির দালাল।
কথা অতীতেও বলেছি, দেয়ার প্রেজেন্ট এখনও বলছি, ভবিষ্যতেও বলে যাবো। আল্লাহ যেন কবুল করে সকল, আমিন। আর
জয় গুরু, জয় গুরু।
এই যে ভণ্ডদের কাজ কারবার দেখেন, এরা সবসময় মেয়েদেরকে সাথে সাথে নিয়ে চতুর্দিকে থাকে। হয়তো এই কারণে আজরাইল এদের কাছে আসবে না, এদের পীর ভণ্ড এদের জান কবজ করবে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তুমি মাফ করো, আল্লাহ এদেরকে হেদায়েত দাও, বোঝার তৌফিক এনায়েত করুন। আর আমি সবার কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, এই ভিডিওটি শেয়ার করে সবাইকে জাতির কাছে উপস্থাপন করবেন, যাতে মানুষ এগুলো দেখে এদের থেকে দূরে থাকার চেষ্টা করে ইনশাল্লাহ। এদের মতো মন গড়া কুফুরি শিরকি বক্তব্য শুনে মানুষের ইমান থাকবেই না। এরা এই মিশনের জন্যই বাংলাদেশে এরা অবস্থান করছে। অবশ্যই নতুন বাংলাদেশ, নতুন সংস্করণের লক্ষ্যে এদেরকেও সংস্করণ করা জরুরি। এ দাবি এ দাওয়া সবার মাঝে রেখে আজকে এখানেই শেষ করছি। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।